হোয়াটসঅ্যাপ গাইস, আশা করি ভালো আছেন। আবারও চলে আসলাম নোয়াখালী সোনাপুর। এখানে যা অবস্থা, বৃষ্টিতে ভিজতে ভিজতে আমি সারাদিন আমার অবস্থা খুব খারাপ। আসছিলাম এটিএমে টাকা তোলার জন্য, মানে আসতেই বৃষ্টিতে ভিজে আমি খুব অবস্থা খারাপ। আমার সাথে আমার এক খালতো ভাই আছে, তারও অবস্থা খুব খারাপ। কতক্ষণ বৃষ্টিতে ভিজতেছি আবার মানে বাইরেতেছি, এরকম অনেক জার্নিং করে আসছি। দেখি এটিএম বুথে যাই, বুথের কি অবস্থা, তাও আজকে আবার ঈদের দিন, দেখা যাক কি হয়।
ভালো হইবি কবে আমরা?
হ্যাঁ, হালাত তো ভাই বুঝছো, ছোটকালের দিনে খারাপ।
ভালো হইবি কবে?
বৃষ্টির কারণে রোডের এমন অবস্থা, মানে আমি আমার খালতো ভাইয়ের সাথে হাঁটি পারতেছি না। সে আমার সামনে দিয়ে হাঁটতে হাঁটতে যাইতেছে, এখান দিয়ে 21 কাউন্টার, লাল সবুজ কাউন্টার, বাঁধন কাউন্টার। পরে আমি আস্তে আস্তে হাঁটতেছি, দেখতেছেন রাস্তায় প্রচুর কাদা, মানে আমার প্যান্টের অবস্থাও খুব খারাপ, খালতো ভাইয়ের প্যান্টের অবস্থাও খুব খারাপ। এছাড়া তো ওই যে গাড়ি সিএনজির জ্যাম, মানুষের জ্যাম, মানে অবস্থা আমাদেরই খুব টায়ার্ড অবস্থা। অনেক কষ্টে আসলাম। আবার এদিকে ভাড়া বেশি, 20 টাকার ভাড়া 100 টাকা, 100 টাকার ভাড়া 200 টাকা, মানে ডাবল হচ্ছে ডাবল। এছাড়া ড্রাইভাররা বলতেছে ভাই যাইলে যান, না যাইলে বাদ। তারপর আসলাম, আমার তো টাকা তোলা লাগবে, আমার টাকা শেষ হয়ে গেছে। পরে আমি যাইতেছি, সামনে এটিএম বুথ, দেখা যাক। এই যে বাসের পাশ দিয়ে যাইতেছি, দেখেন রাস্তার কি অবস্থা, খুব খারাপ অবস্থা। সামনে গিয়া দেখি বুথের থেকে টাকা তোলা যায় কিনা। ঢাকাতে গিয়ে আমি টাকা তুলতাম, ঢাকাতে আমার মানে বুথে এমন অবস্থা, প্রায় 1 ঘন্টা সিরিয়াল দিয়েও আমি বুথ থেকে টাকা তুলতে পারতেছি না। এই জন্য আমি টাকা তুলতে পারি নাই। চিন্তা করছি নোয়াখালীতে গিয়ে টাকা তুলবো। পরে আমি যেদিন আসছি ওই দিন ভোরে আসছি, মনে পড়ে নাই, মানে ভুলে গেছিলাম টাকা তুলতে। পরে আজকে আবার আসলাম।
এই টিকিট ট্রেন কয়টে?
ট্রেন ট্রেন তো একটা না তো,
কয়টে? সকালেরটা তো 10টা। ইয়া সকাল কয়টে?
হ্যাঁ সকালে যাবি না রাত্রে?
সকালেরটা যাম, রাত্রে নাই তো।
গাইস অলরেডি আমার টাকা তোলা ডান, বাট আমি ভিডিও করতে পারি নাই। খালতো বাইরে বলছিলাম, আর ওদিকে লোক ছিল, ক্যামেরা ধরতে নিষেধ করছে, এটিএম বুথে ক্যামেরা করতে দেই নাই, তাই ভিডিও করতে পারি নাই। চলে আসছি রেল লাইনে, দেখি রেল লাইনের টিকিট কাটবো, টিকিট কাটা যায় কিনা, কারণ আমার তো আবার ঢাকায় ব্যাক করতে হবে। তো আগে যদি টিকিট কাটা থাকে তাহলে আমার আর ঝামেলা করা লাগবে না। এমনিতেই ঈদের আগের দিন আমি বাড়িতে আসতে যা অবস্থা, টিকিটে পাই নাই, অনেক কষ্টে বাড়িতে আসলাম। এখন যাওয়ার সময় তো যদি এমন হয় তাইলে তো আমি শেষ। এই জন্য আগে থেকে টিকিট কাটার জন্য আসছিলাম। দেখি যদি পারি এখন টিকিট কেটে যাব, না হয় অনলাইনে কাটতে হবে আর কি। আর টিকিট দিবে, আর টিকিট দিলে সবই হয়, সব হয়, অ্যাকাউন্ট হয়েছে, ব্যাংক অ্যাকাউন্ট সব।
সো অনেক ঘোরাঘুরির পরে আর টিকিট কাটা হলো না। টিকিট কাউন্টারে গিয়ে অনেকক্ষণ ঘোরাঘুরি করলাম, বাট কাউন্টার খোলা আছে, লোক নাই। পরে এখান থেকে আসলাম, এখন বাসায় ব্যাক করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।